Class ইলেভেনের সেমিস্টার ওয়ানের ছাত্রছাত্রীদের জন্য আজ মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের তোমাদের যে তিনটে ইউনিট রয়েছে, প্রথম ইউনিট থেকে পনেরো নম্বর, তারপরের দুটো ইউনিট থেকে দশ নম্বর, দশ নম্বর মিলিয়ে যে কয়েকটা অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ এই ভিডিওটা তোমাদের জন্য এনেছি, যেখানে মোট পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ এর জন্য যাবতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন পাঠ্য বই ঘেঁটে তোমাদের জন্য তৈরি করা, সেটা শুধুমাত্র এসএকিউ আকারে। এসএকিউ এর আকারে দেওয়ার ফলে সুবিধা কী হবে, তোমরা এমসিকিউও করতে পারবে, রিজন স্টেটমেন্টও করতে পারবে, চার্ট ডায়াগ্রাম যেভাবেই দেওয়া থাক না কেন তোমরা প্রশ্ন উত্তর করতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। পাশাপাশি ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার জায়গা, তার জন্য গোটা নোটসের ভিডিওটা আমরা এই প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখিয়ে দিয়েছি। ভিডিও দেখা যেহেতু বিনামূল্যে, তাই তোমরা ভিডিওর মাধ্যমে গোটা নোটসটা উপভোগ করতে পারো, চাইলে লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। কিন্তু যদি মনে করো নোটসের পিডিএফ চাই, তার জন্য তোমাকে অতিরিক্ত পে করতে হবে, সত্তর টাকার বিনিময়ে নোটসটি সংগ্রহ করতে পারো। পাশাপাশি তোমাদের জন্য সেমিস্টার ওয়ানের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস এই বিষয়গুলোর ওপরও গোটা সিলেবাসের নোটস আমরা দিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলো দেখতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখে নিতে পারো। এবং আগামী দিনে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও এরকম গোটা সিলেবাসের উপর পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেটসগুলো সবার আগে তোমরা পেয়ে যাও। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। এখানে ক্লাস ইলেভেনের তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানের বিভিন্ন পাঠ্য বই ঘেটে তোমাদের যে তিনটে ইউনিট, তিনটে ইউনিটের মধ্যে অনেক অধ্যায় রয়েছে, সেই অধ্যায় ভিত্তিক আমরা এখানে তোমাদের জন্য এসএকিউ প্রশ্ন উত্তর প্রোভাইড করেছি। যেটা প্রথমেই ভিডিও শুরুতে বলেছি ইন্ট্রোতে, যে এসএকিউ এর আকারে দেওয়ার সুবিধা হচ্ছে তোমাদের যে তোমরা এমসিকিউ এর উত্তর করতে পারবে, চার্ট ডায়াগ্রাম করতে পারবে, বা তোমরা স্টেটমেন্ট রিজনের সমস্ত প্রশ্নও করতে পারবে। এর জন্যই কিন্তু আমরা এইভাবে দিয়েছি যাতে তোমাদের নলেজটা বেশি ক্লিয়ার হয়। বিভিন্ন পাঠ্য বই ঘেটে তৈরি করা যেহেতু এই প্রশ্ন উত্তরগুলো, আর ইলেভেনের প্রথম সেমিস্টার তোমাদের স্কুল থেকে প্রশ্ন করা হবে, তাই নিঃসন্দেহে নিশ্চিন্তে তোমরা এই নোটসগুলো পড়তে পারো। এই নোটস পড়লে যেরকম তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে সমস্ত ডাউটস যেমন ক্লিয়ার হবে, পাশাপাশি তোমরা পরীক্ষায় পঁয়ত্রিশে পঁয়ত্রিশই তোমরা কিন্তু পেতে পারো। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা বলে আমরা গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত বাষট্টিটা পেজ রয়েছে, আমরা ভিডিওর আকারে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবে, ভিডিও দেখে যদি মনে করো প্রশ্ন উত্তরগুলো লিখে নেবে বা স্ক্রিনশট করে নেবে, সেটাও চাইলে কিন্তু করতে পারো। আর যেটা ইউটিউবের রুলসের মধ্যে পড়ে না পিডিএফ দেওয়া, সেই পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো, ভিডিওতে পদ্ধতি তো বলাই রয়েছে। এই রকমই তোমাদের সেমিস্টার ওয়ানের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত আর ইভিএস এই সকল বিষয়েরও গোটা সিলেবাসের এমসিকিউ এর নোটস তোমাদের জন্য চ্যানেলে ভিডিওর আকারে অ্যাভেলেবেল রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গিয়ে তোমরা অন্যান্য ভিডিওসগুলোও দেখতে পারো। পাশাপাশি এখানে প্রশ্ন উত্তরগুলো যেভাবে অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে, তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে কত কত করে নম্বর আসবে যাবতীয় তথ্য তোমাদের এই নোটসের মধ্যে দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা বোর্ড প্রকাশ করেছে পঁয়ত্রিশ নম্বরের, সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও এই ভিডিওর অর্থাৎ তোমাদের নোটসের একদম শেষে কিন্তু দেওয়া রয়েছে সমাধান। তাই তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই। বিশেষত যেহেতু বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের পাঠ্য বই পড়ানো হয়, আমরা ছ থেকে সাতটি পাঠ্য বই ঘেঁটে এই নোটসটি যেহেতু তৈরি করেছি, তোমাদের জন্য অনেকটাই ইউজফুল হতে চলেছে। ভিডিওটি দেখো, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এখানে ক্লাস ইলেভেনের তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানের বিভিন্ন পাঠ্য বই ঘেটে তোমাদের যে তিনটে ইউনিট, তিনটে ইউনিটের মধ্যে অনেক অধ্যায় রয়েছে, সেই অধ্যায় ভিত্তিক আমরা এখানে তোমাদের জন্য এসএকিউ প্রশ্ন উত্তর প্রোভাইড করেছি। যেটা প্রথমেই ভিডিও শুরুতে বলেছি ইন্ট্রোতে, যে এসএকিউ এর আকারে দেওয়ার সুবিধা হচ্ছে তোমাদের যে তোমরা এমসিকিউ এর উত্তর করতে পারবে, চার্ট ডায়াগ্রাম করতে পারবে, বা তোমরা স্টেটমেন্ট রিজনের সমস্ত প্রশ্নও করতে পারবে। এর জন্যই কিন্তু আমরা এইভাবে দিয়েছি যাতে তোমাদের নলেজটা বেশি ক্লিয়ার হয়। বিভিন্ন পাঠ্য বই ঘেটে তৈরি করা যেহেতু এই প্রশ্ন উত্তরগুলো, আর ইলেভেনের প্রথম সেমিস্টার তোমাদের স্কুল থেকে প্রশ্ন করা হবে, তাই নিঃসন্দেহে নিশ্চিন্তে তোমরা এই নোটসগুলো পড়তে পারো। এই নোটস পড়লে যেরকম তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে সমস্ত ডাউটস যেমন ক্লিয়ার হবে, পাশাপাশি তোমরা পরীক্ষায় পঁয়ত্রিশে পঁয়ত্রিশই তোমরা কিন্তু পেতে পারো। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা বলে আমরা গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত বাষট্টিটা পেজ রয়েছে, আমরা ভিডিওর আকারে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবে ভিডিও দেখে যদি মনে করো প্রশ্ন উত্তরগুলো লিখে নেবে বা স্ক্রিনশট করে নেবে, সেটাও চাইলে কিন্তু করতে পারো। আর যেটা ইউটিউবের রুলসের মধ্যে পড়ে না পিডিএফ দেওয়া, সেই পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো, ভিডিওতে পদ্ধতি তো বলাই রয়েছে। এই রকমই তোমাদের সেমিস্টার ওয়ানের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত আর ইভিএস এই সকল বিষয়েরও গোটা সিলেবাসের এমসিকিউ এর নোটস তোমাদের জন্য চ্যানেলে ভিডিওর আকারে অ্যাভেলেবেল রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গিয়ে তোমরা অন্যান্য ভিডিওসগুলোও দেখতে পারো। পাশাপাশি এখানে প্রশ্ন উত্তরগুলো যেভাবে অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে, তোমাদের প্রত্যেকটা ইউনিট থেকে কত কত করে নম্বর আসবে যাবতীয় তথ্য তোমাদের এই নোটসের মধ্যে দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা বোর্ড প্রকাশ করেছে পঁয়ত্রিশ নম্বরের, সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও এই ভিডিওর অর্থাৎ তোমাদের নোটসের একদম শেষে কিন্তু দেওয়া রয়েছে সমাধান। তাই তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই। বিশেষত যেহেতু বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের পাঠ্য বই পড়ানো হয়, আমরা ছ থেকে সাতটি পাঠ্য বই ঘেটে এই নোটসটি যেহেতু তৈরি করেছি, তোমাদের জন্য অনেকটাই ইউজফুল হতে চলেছে। ভিডিওটি দেখো, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।